বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer monotone black colour. Suzuki Gixxer monotone black colour, black কালারের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. বাইকটি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা 2023 থেকে 2025 পর্যন্ত। ঢাকা মেট্রো ল 12 6736, 6736, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক। বাইকটি আমাদের শোরুম Bike Mart BD-তে আছে। 2023-এর বাইক, 25 সালে রেজিস্ট্রেশন করা। বাইকটি চলছে ৭২৬২ কিলো, ৭২৬২ কিলো, একবারে নতুনের মতো বাইক, ব্ল্যাক কালারের জিক্সার মনোটন। যে কথা বলছিলাম, আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমরা আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-র অফিসিয়াল পেজে 6টা করে ছবি, এই ভিডিওটা করতেছি, এই ভিডিওটা 4 মিনিটের ভিডিও। আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে আমরা আপনাদের জন্য পোস্ট করি। আপনারা যে দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় যেন বাইকটি ক্রয় করতে পারেন, যেন যে বাইকটি ক্রয় করবেন সেটা যেন 100% বুঝে পান, এই জন্য আমরা ভিডিও ছবি আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে পোস্ট করি আপনাদেরকে ভালোভাবে দেখার জন্য, যেন আপনারা পরবর্তীতে এই ভিডিওটা ভালোভাবে দেখতে পারেন এবং বাইকটি ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হন। কারণ Bike Mart BD সবসময় স্বচ্ছতার সামনে ব্যবসা করে আসছে দীর্ঘ 25 বছর। যারা আগে বড় শোরুম আমাদের শোরুমে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন না একটিবার আসবেন, ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই Bike Mart BD-র লক্ষ্য। Bike Mart BD সবসময় নিত্য নতুন স্পেশাল কালেকশনগুলো আপনাদের জন্য সংগ্রহ করে আপনাদের সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে। তাই বলবো আর এইখানে সেখানে ঘোরাফেরা না করে, দেরি না করে আজকেই চলে আসুন Bike Mart BD-তে আপনার কাঙ্ক্ষিত বাইকটির জন্য। Bike Mart BD সর্বদা আপনাদের চাহিদার কথা বিবেচনা করে কালেকশনগুলো সংগ্রহ করে। আমরা রেজিস্ট্রেশন বাইক করা বাইকগুলো খুব অল্প সময়ের নাম পরিবর্তন করে দেই এবং নাম্বার করা বাইকগুলো খুব অল্প সময়, অনটেস্ট বাইকগুলো অল্প সময়ে রেজিস্ট্রেশন করে দিই। এই মর্মে বাইকগুলো বিক্রি করি। যাই হোক, যারা আমার এই ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, ফলো দিয়ে দিবেন, যেন আপনাদের আশেপাশে যারা আছে একটি ভালো বাইকের সন্ধান পায়। আর যারা আমার শোরুমে কখনো আসেন নাই, একটিবার আসুন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে আপনার হাতে বা আপনার বাইকটি আমরা পৌঁছে দিব, কোনো ঝামেলা বা ছাড়া, ঝামেলা মুক্তভাবে। এবং রেজিস্ট্রেশন মালিকানা খুব অল্প সময় করে দেব। এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা বাইক পাঠাই। কিভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা ডিটেলস বলে দেবো। আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আবার ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।